আসলে অনাস্থার কারণগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করেছি এবং এই কারণগুলো আসলে একদিনে তৈরি হয়নি, অনেক দিনের অনিয়মের ফল এটা। যেখানে আমরা শুনতে পাই এবং দেখতেও পেয়েছি প্রশ্ন ফাঁস জনিত যে জটিলতা আছে, এখানে আমরা দেখতে পেয়েছি প্রশ্ন প্রণয়নে একটা বৈষম্য আছে, কিংবা মৌখিক যে পরীক্ষা আছে সেখানে বেশ ভালো রকমের বৈষম্যেরও বেশ কিছু জায়গায় আমরা প্রমাণ পেয়েছি। তারপরেও সবচেয়ে বড় আরেকটা যেটা অভিযোগের জায়গা বা বাংলাদেশের মানুষের অনাস্থা হবার কারণ, সেটা হচ্ছে একটা বিসিএস পরীক্ষা সম্পন্ন করতে প্রায় একটা লম্বা সময় লেগে গেছে। এই জটিলতাটা এই জন্য না যে এখানে আমাদের কেবলমাত্র লোক কম ছিল প্রথম দিকে, তা না। তার চেয়ে অনেক বড় কারণ হচ্ছে আমরা দেখতে গেলাম যে বিসিএস পরীক্ষাটার ক্ষেত্রে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনকে বিভিন্ন প্রতিষ্ঠানের উপর নির্ভর করতে হয়। যেমন এই প্রতিষ্ঠানের কোনো এখন পর্যন্ত নিজস্ব প্রিন্টিং প্রেস নেই। সো প্রশ্ন ফাঁস সংক্রান্ত যে মূল অভিযোগগুলো আসে তার ভেতরে প্রেসের একটা বড় ভূমিকা আছে যে প্রশ্ন ফাঁস রোধে। তো কমিশন চাইলেও যেখানে সেখানে সে এটা প্রশ্ন প্রিন্ট করতে পারবে না। তো যেটা হয় যে যে কারণে কমিশন যখনই চায় তখনই পরীক্ষা নিতে পারে না, তার কারণ প্রিন্টিং প্রেসের যে শিডিউল থাকে সেই শিডিউলের সাথে অ্যাডজাস্ট করে নিতে হয়, যেখানে আমরা মনে করি যে কম্পারেটিভলি একটা বিশ্বাসযোগ্য জায়গা থেকে কমিশন তার প্রশ্নগুলো প্রিন্ট করতে পারবে। জটিলতার আরেকটা কারণ হচ্ছে পরীক্ষা যখন নেওয়া হয় এত বিপুল সংখ্যক প্রার্থীর পরীক্ষা ঢাকা শহরে কেবল থাকে না, সেটা আমাদের সাতটা ডিভিশন আছে, সাতটা ডিভিশনে পরীক্ষা হয় এবং পরীক্ষাগুলো হয় বিভিন্ন স্কুল কলেজ কেন্দ্রগুলোতে। একই সাথে একযোগে কেন্দ্র পাবার জটিলতাটাও বেশ আরেকটা সময় সাপেক্ষ ব্যাপার, যে কারণে কমিশন কখনোই তার বিসিএস পরীক্ষা তার নিজস্ব একক সিদ্ধান্তে তৈরি করা বা পরিবর্তন করতে পারেন না। এই সমস্ত কিছুর কারণে যখন অনাস্থা তৈরি হয় মানুষের, তখন আসলেও ব্যাপারটা বেশ জটিল হয়ে যায় এবং পাবলিক সার্ভিস কমিশনকে ঘিরে মানুষের যে অভিযোগগুলো বা যে অনাস্থা আছে বা অপ্রাপ্তির কথাগুলো আছে তার অনেকটাই বাস্তব। বর্তমান কমিশন সেই কারণগুলো, অনাস্থার কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করেছে এবং যথেষ্ট দক্ষতার সাথেই তার কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন সংশ্লিষ্ট যারা আমাদের অংশীজন আছেন তাদের সহযোগিতায় তার অনেকগুলো কারণকে তারা আইডেন্টিফাই করেছেন এবং সেই আঙ্গিকেই এই পাবলিক সার্ভিস কমিশনকে একটা অনাস্থার জায়গা থেকে আস্থার জায়গায় নিয়ে যাবার জন্য তার যত ধরনের প্রস্তুতি প্রয়োজন সে প্রস্তুতি কিন্তু তারা এই কয়দিনের ভেতরে গ্রহণ করেছে এবং সেই অনুযায়ী তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমরা মনে করি যে আমরা সবাই যদি দৃঢ় প্রতিজ্ঞ থাকি এবং একসাথে কাজ করে যাই, দ্রুততম সময়েই এই সমস্ত জটিলতা দূর করা অবশ্যই সম্ভব হবে।